ভারতের ইতিহাসে সবচেয়ে বড় গুজরাতের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা। প্রায় দুইশো বিয়াল্লিশ জন যাত্রী নিয়ে লন্ডনে যাওয়ার পথে আচমকা আহমেদাবাদে মেঘানীনগরে ভেঙে পড়ে বিমানটি। সেখানে ছিল বিজে মেডিকেল কলেজের হোস্টেল। হোস্টেলের ক্যান্টিনে তখন দুপুরের খাবার খাচ্ছিলেন জুনিয়র চিকিৎসকরা। তার উপরেই ভেঙে পড়ে বিমানটি। দুর্ঘটনার সময় ঘটে ভয়াবহ বিস্ফোরণ। মুহূর্তেই শূন্যের দিকে আগুনের গোলা ভেসে উঠতে দেখা যায়। চারিদিকে কালো ধোঁয়ায় ভরে যায়। এ দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা নিয়ে প্রথমে বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন সংখ্যা প্রকাশ করলেও পরে জানা যায় বিমানে থাকা দুইশো তিরিশ জন যাত্রী এবং দুইজন পাইলট, দশজন কেবিন ক্রু মিলিয়ে মোট দুইশো একচল্লিশ জনের সকলের মৃত্যু হয়েছে। মৃতদেহের মধ্যে একশো উনসত্তর জন ভারতীয়, তেপ্পান্ন জন ব্রিটিশ, সাতজন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান নাগরিক ছিলেন বলে জানা গিয়েছে। বিমানে এগারোটি শিশু যাত্রী তালিকায় ছিল। পাশাপাশি এই দুর্ঘটনার কবলে পড়ে হোস্টেলের প্রায় বিশ জন জুনিয়র চিকিৎসকের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে।
কপাল জোরে বেঁচে গিয়েছেন একজন যাত্রী। এগারো এ আসনের এই যাত্রী বর্তমানে হাসপাতালে ভর্তি, তার চিকিৎসা চলছে। যাত্রী তালিকা ঘেঁটে দেখা গিয়েছে ওই যাত্রীর নাম বিশ্বকুমার রমেশ। তার থেকে ঘটনার বিস্তারিত জানতে চাইলে তিনি বলেন, বিমানটি যাত্রা শুরুর দু তিন মিনিটের মধ্যেই বিকট একটি শব্দ হয়, অতঃপর ধ্বংসবিধ্বস্ত হয়ে পড়ে লন্ডনগামী বিমানটি। মুহূর্তের মধ্যেই সব কিছু শেষ হয়ে যায়। তিনি জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। লোকজনের উপস্থিতিতে তার জ্ঞান ফিরলে তাকে দ্রুত অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থেকে আপনাদের অতি মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার হয়তো দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এই শুভকামনায় আল্লাহ হাফেজ।